শেখ হাসিনা আবার দেশে ব্যাক করতে চাইতেছে।
হ্যাঁ ভাই, এটা বলতাছে।
এই ব্যাপারে আমার ছোট ভাই একটা কথা কইব।
হ্যাঁ ভাই, ছোট ভাই কিছু বলেন।
এরে আমি এয়ারপোর্টে কই অ্যালবাম।
আমার একটা কথা বলার আছে।
কি?
মারানির মাগি।
হাই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবারও এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এমন কিছু মানুষের ইন্টারভিউ নিব, তারা অনেকে আছে বাংলাদেশের একদম গণ্যমান্য, স্পেশালভাবে দুজন হয়েছে গিয়া জঘন্য, হাজারো মায়ের বুক খালি করে তৈরি করেছে শেখ আয়নাঘর। তিনি হচ্ছেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক, বাতিলের বিরুদ্ধে হরজত শেখ হাসিনা সরকার। তো এখন আমি তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব, তো আমাদের সাথেই থাকেন। তো আপনি যে বাংলাদেশ থেকে পদত্যাগ করলেন, তো আপনার অনুভূতিটা কি, এটা পাবলিক একটু জানতে চাই।
হুই সে কে?
আলাদপুর, it's Jamuna TV from Kashimpur city. আর একবার যদি ইংলিশ কস না তাহলে এলো ফালাই কি মারে দিয়াম, ক্যামেরার সামনে কোনোদিন মুখ দিতে পারবি না। বাংলা ক।
আচ্ছা ভাই সরি, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
আচ্ছা যাই হোক, এখন যে আপনারা বাংলাদেশ থেকে পদত্যাগটা করলেন, এখন আপনার অনুভূতিটা কি বাইরে একটু বলেন।
আমার অনুভূতি একটাই যে আমি পদত্যাগ করছি, আমার এটা কষ্ট নাই, কিন্তু আমার কষ্ট একটাই যে আমার বাপের ছবি দৌড়িয়া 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 মারতাছে আর ফুটতাছে, এটাই আমার কষ্ট বিরাট, আমার মনে গেলে লাগছে কষ্টটা।
আহা আহা, ওই ক্যামেরাম্যান ব্যাকগ্রাউন্ডে সেট মিউজিক লাগা।
হ্যাঁ মিয়া, অত কান্দন কেরে? আমি যদি এই দেশটা আমাদের একটু সময় থাকতাম তাহলে এই দেশটা আমি ফুটকি মেরাতে যাইলাম মিয়া।
তো গালা আপনার কাছে জনগণের একটাই প্রশ্ন এবং আমারও এই প্রশ্নটা, আপনার যে ইন্ডিয়ার সাথে এবং মোদির সাথে আপনার কাছের একদম পুন্দাপুন্দি সম্পর্কটা আছেন, কিন্তু আপনি যেহেতু বাংলাদেশের থেকে পদত্যাগ করার পর যখন আপনি ইন্ডিয়া গেছেন, তো ইন্ডিয়া যাওয়ার আগে দিয়ে পাবলিক আপনার জন্য বাস একটা আটকেওয়ালা রেডি করে রাখছে, এটা কেন?
আরে এটা হচ্ছে স্বার্থের ভালোবাসা, সে মোর টাকা ছিল তাই ও মোদি আমাকে ভালোবাসছিল। আমি আবার 6 মাস পরে ফেরত আসবো, আর ওই মোদিরে আমি 1 লাখ করে বাস একটা ঢোকাই দিব, বুঝো নাই?
ও 6 মাস পর আবার কি নতুন রূপে আপনি আসবেন?
হ্যাঁ নতুন রূপে ফিরে আসবো। এটা তো 6 মাস আমি বিএনপির হাতে ক্ষমতাটা দিই নাই, দিছি তো ওই ডাক্তারের হাতে ক্ষমতাটা। হ্যাঁ দেখা দিমু।
কিন্তু আপনি ছাত্রের জন্য একজন মারলে যে আরো 10 জনে আপনার হ্রাস করবে, এটা কিন্তু আগে বুঝতে পারেন নাই নাকি?
জি জি জি।
তো দর্শক বিন্দু বুঝতে পারছেন যে আমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পদত্যাগ করার পর তার মনের অনুভূতিটা কি। তো প্রধানমন্ত্রী ডান হাত বাম হাত যে আছেন, এখন তার কাছে আমরা যাবো যে সে বলেছে যে বাংলাদেশ থেকে সে কোনোদিনই পালাবে না, কিন্তু এখন তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, জংলাতে আনাচে কানাচে অলিতে অলি তার কোনোতে পাওয়া যাচ্ছে না। তো এখন সে একজন গোপন জায়গায় আছে। তো আমি এখন আমরা অনেক খোঁজাখুঁজির পর তাকে পাইলাম, এখন তার কাছে যাব। তো তার মনের অনুভূতিটা কি সেটা একটু জানবো। তো লক্ষ্য রাখেন আমাদের যমুনা টিভিতে।
তো আমাদের সাথে সংযোগ আছেন কাওয়া কাদের কাকা।
এই মেয়ে, আপনি কি আমাকে অপমান করছেন নাকি?
আরে কাকা, আপনি যে বললেন যে আপনি বাংলাদেশ থেকে কোথাও পালাবেন না, তো এখন তো আপনার এই কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কেন?
আমি কোথাও পালাইনি, আমি সৌদি আরবে গিয়েছিলাম হজ করতে। আর প্রবাসী ভাইদের কাছে আমার একটাই আবেদন, আপনারা রেমিটেন্স পাঠান, আপনারা রেমিটেন্স পাঠান।
তো দর্শক বিন্দু দেখতে পারছেন আমাদের কাওয়া কাদের কাকা কি বললো, প্রবাসী ভাইদেরকে সবাই ব্যাংকে রেমিটেন্স পাঠান। তো এখন আমরা চলে যাব আরেকজন সদস্যের কাছে যে বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশের শাপলা বিভিন্ন দেশে একদম ফুটায় তুলে ধরতেছে। তো বুঝতে পারছেন কে সে, আমাদের অসময় টিভির কাছে চলে যাচ্ছি, তো আমাদের সাথেই থাকেন। তো ভাই, যখন ছাত্ররা বাংলাদেশে আন্দোলন করছিল তখন তো আপনাদের সময় টিভিতে আমরা কোনো নিউজই পাই নাই, সেটা কেন?
ভাই তখন বাংলাদেশে অনেক ফুল ফুটছিল, ওইগুলো আমরা ভিডিও করতে অনেক বিজি ছিলাম, তাই ভিডিওটা করতে পারিনি, বুঝছেন।
তো দর্শক বুঝতেই পারছেন, তখন বাংলাদেশে অনেক ফুল ফুটছিল বিভিন্ন জাতের, তাই তারা কোনো নিউজ করতে পারে নাই ছাত্রদের পক্ষে। তো এখন আমরা চলে যাব আমাদের সাধারণ পাবলিক এবং একজন প্রবাসী ভাইদের কাছে, তো আমাদের সাথেই থাকুন। তো দর্শক বিন্দু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক খোঁজাখুঁজির পর তিনজন লোক পাইলাম বাংলাদেশের সাধারণ পাবলিক। তো এখন তাদের মুখ থেকে আমি কিছু জানার চেষ্টা করব। তো ভাই, শেখ হাসিনা পদত্যাগের পর এখন আপনার অনুভূতিটা কি, এটা একটু জানতে চাই।
এই চুতমারানি সেরি, চুতমারানি সেরি তো খুব ভালো আছিল, এখন তো চুতমারানি সেরি দেশটার একেবারে ফুটকি মারা হয়ে গেছে। চুতমারানি সেরি তো ভালো না। খাঙ্কি সেরির কথা কি কইতাম, আমরা তো এই হাসিনা চুতমারানি সেরির কথা আমরা ভালো করে কিছু কইতাম না। খাঙ্কি সেরি চুতমারানি সেরি, এই চুতমারানি সেরির কথা কিন্তু কইতাম না। হালা নড়ি সেরি, হালা মাদার চুদের সেরি, মাদার চুদের সেরি, খাঙ্কি সেরি আবার কথা কয় চুতমারানি সেরি, মাদার চুদের সেরি, স্যার হালার ফুতের সেরি। এই চুতমারানি সেরি আগে দেশটা কত ভালো আছে না, আর চুতমারানি সেরি দেশটার ফুটকি মারা হয়ে গেছে স্যার।
ভাই তোমার তো আরো কিছু বলার তাহলে বলো।
এই ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের শেখ হাসিনা খালা জানতে চাইতেছে আপনার আরো কিছু বলার আছে নাকি?
তা আমার একটা কথা বলার আছে, চুতমারানির মাগি।
কি? তো দর্শক বিন্দু অনেক খোঁজাখুঁজির পর এক প্রবাসী ভাইকে পাইলাম। তো এখন আমি প্রবাসী ভাইকে কিছু প্রশ্ন করবো, দিই প্রবাসী ভাই কি বলে। তো ভাই, আমাদের বাংলাদেশ তো স্বাধীন হলো, এখন আপনার মনের অনুভূতিটা কি একটু জানতে চাই।
ভাই দেশ নতুন করে স্বাধীন হয়েছে ভাই, আমার খুব ভালো লাগতেছে ভাই। প্রায় এই প্রবাসে ভাই অনেক কষ্ট করি ভাই, এই কষ্ট করে ভাই অন্য দেশ থেকে বিদেশে প্রায় প্রবাসে গেলে 2 লাখ টাকা লাগে হাইস্ট, আর আমাদের দেশ থেকে প্রবাসে গেলে প্রায় 8-9 লাখ টাকা লাগে পরে ভাই।
তো ভাই, কাওয়া কাদের কাকা বলতেছে তো এখন বাংলাদেশে আপনার রেমিটেন্স পাঠাতেন, এখন আপনারা কি বলেন?
ভাই রেমিটেন্স তো অবশ্যই পাঠাই, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, রেমিটেন্স তো পাঠাই নিয়ে লাগবো।
তো ভাই এখন শেখ হাসিনা বলতেছে সে আবার দেশে ব্রেক করবে, মানে এটার উদ্দেশ্যে আপনি কিছু একটা বলেন।
শেখ হাসিনা আমার দেশে ব্যাক করতে চাইতেছে, এই ব্যাপারে আমার ছোটো একটা কথা কইব।
হ্যাঁ ভাই, এটা বলতেছে। হ্যাঁ ভাই, ছোট ভাই কিছু বলেন।
এরে আমি এয়ারপোর্টে কই অ্যালবাম।
ভাই আর কিছু বলবেন না?
ভাই আমার লাগে আর কোনো করার সম্ভব নাই।
তো গাইস, এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম নতুন তরতাজা ভিডিও পাইতে অবশ্যই আমাদের যমুনা টিভিতে ফলো রাখবেন।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? কিন্তু আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি থাকতে পারে। কুরকুরি একটা ভাইরাসের নাম।